পরে একটু সূরা বনি ইসরাইলকে যাচ্ছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। এ পাপ অত্যন্ত জটিল পাপ, দারুণ বিস্তার করে আছে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায়। এই ছেলেরা কি হলো? ওই বললাম তো, শুনলে না তো? ওঠরে ওখান থেকে ওঠরে। এ পাপ গ্রামে গঞ্জে মহল্লায়, হাওড়া বর্ধমান পশ্চিমবাংলা ভারত অত্যন্ত ছড়িয়ে আছে, বিষাক্ত পাপ। কি বলুন? তালবস্যইকার রইকার ক কি? কই বাংলাতে এটা বুঝতে পারছে না, বলছেন না কি? সেরেক, সেরেক, রওজা, দরগা, থান, ইমামবাড়া, মাজার, পীর, ফকির, গৌস, কুতুব, আবদাল, তাদের পায়ে মাথা ঠোকা, তালবস্যইকার রইকার ক। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। কোরআন, শিরকের গুনাহ ছাড়া সব গুনাহ ক্ষমা করে দেব। ইয়াসিন বলছিল ক্ষমার কথা, আল্লাহ তাআলা এখানে বলছেন শিরকের গুনাহ ছাড়া সব গুনাহ। ওটা কার ছেলে গো? এ বাবা, না না চুপ করো, তুমি বসো এখানে, ও ঠিক আছে, এ ওকে কিছু করো না। ওইটা কার ছেলে? ছেলেটি, ছোট ছেলেটি কোলে করে নেন আপনি। কার ছেলে? ওখানে যাও, বাপের কাছে যাও। ওটি একটি মোবাইল, এই যে ওটি একটি মোবাইল। সেখানে মোল সাহেবরা বলে নামাজে মোবাইল নিয়ে যাও না, মানে কি ওই ছেলে নামাজে নিয়ে যাওয়া চলবে না, নিজেরও নামাজ হবে না, আপনারও হতে দিবে না। আমি একদিন জুম্মার দিনে বসে আছি বুঝলেন, আর একজন ওইরকম নিজের পোতাকের সাথে করে এনেছে, সে আমার সামনের কাতারে আছে আর আমি পিছনে, আমার পাশেই বসলো ছেলেটা, খুব ভালো, দিয়ে আমাকে এমনি করে দেখাচ্ছে, দেখুন কোনটা বড় আঙুল বড় আঙুল, শালা একটু মসজিদে আছে ফেলে ফেললে আমাকে, এরকম করে ধরছে ছেলেটা। দিয়ে আমি বললাম যে এইটা কটা চুকে গেল। আবার এক মিনিট পরই কোনটা বড় বড় দিন। এই কারণে মোল সাহেবরা বলেছে ছোট ছেলে মসজিদে নিয়ে যাও না, কথা বললে যে বোঝে, বাপ চুপ করো, তাকে নিয়ে যাও। আর যে তার থেকে ছোট, যার পেশাব পায়খানা তমিজ নাই, যে মসজিদেও হই হুট্টগোল করবে, তাদিকে নিয়ে যেও না। আমরা এমনি বলি নাই, অনেক ভেবে বলেছি। তো ওটা বাদ দিয়ে দেন। এখন কোনটা বলছিলাম? হ্যাঁ, শিরক। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। কোরআন। আল্লাহ শিরকের অপরাধ ছাড়া সব অপরাধ ক্ষমা করে দিবেন। আল্লাহ শিরকের অপরাধ ছাড়া সব অপরাধ ক্ষমা করে দিবেন। চুপচাপ বসে থাকো, হেসো না, আমি বেজার হয়ে গেলে কষ্ট পাবে। তোমার টুপি কই বাবা? শাহরুখ খান টুপিটা পকেটে ভরে রেখেছে, ফাজিল কোথাকার। ভাই মজলিসে টুপিটা লাগা, ওর বরকতে আল্লাহ তোকে দিন দিবে, ইমান দিবে, আখলাক দিবে। যাই হোক, এ বাবা সবাই বলুন শিরক করবো না ইনশাল্লাহ। কঠিন গুনাহ। আর একটা পাপ, একবার মিশর যাই চলুন। মিশরে কি, মিশরে একটা ছেলে জন্মালো, তার নাম মুসা। মুসার মাকে আল্লাহ ওহী করলে, একে কাঠের বাক্সই ভরে দরিয়ায় ভাসিয়ে দাও, আমি তোমার কোলে ফেরত দেবো। আচ্ছা, এখানকার কোনো মেয়েকে যদি বলে তোমার ছেলেটাকে গঙ্গায় ভাসিয়ে দাও, আল্লাহ ফেরত দিবে, শুনবে সে? কিন্তু মুসার মাকে আল্লাহ বলল, ছেলেটা দরিয়ায় ফেলে দাও, আমি তোমার কোলে ফেরত দেব। বিশ্বাস করলো, কাঠের বাক্সই ভরে দরিয়ায় ভাসিয়ে দিল মুসাকে। আর মুসার বোনকে বলল কুসি। সূরাটার নাম সূরায়ে কাসাস, কুড়িপাড়া। মিশর কেন বললাম? এই যে বয়ান চলছে, ফেরাউন ওখানকার রাজা, জায়গাটার নাম মিশর। তাই বললাম একবার মিশর যাব। বোনটাকে বলল তুই কিনারাই কিনারাই যা, আর দেখতে দেখতে যা বাক্সটা কোন দিকে যাচ্ছে, কেউ যেন জানতে না পারে তুই বাক্সর দিকে চেয়ে আছিস। কুসি ওয়াহুম লা ইয়াশউরুন, তারা যেন জানতে না পারে। বাক্স যাচ্ছে, ওর বোনও হেঁটে যাচ্ছে, বাক্সর সাথে ওর কি সাথ? ফেরাউনের ঘাটে বাক্স, কে কে আছে? আসিয়া ফেরাউনের স্ত্রী, হামান ফেরাউনের পরামর্শদাতা মন্ত্রী, আর ফারআন। মিশরের গদিতে যে বসতো তাকে ফারআন বলা হতো। ফেরাউনের নাম ফেরাউন নয়, অন্য কিছু নাম। ওখানের গদিতে বসলেই ফারআন হতো সে। তো ফেরাউন, আসিয়া, হামান বললে এই বাক্সটা টেনে নিয়ে এসো। বাক্সটা খুলেই দেখছে ফুটফুটে চাঁদের মতো ছেলে। আসিয়া বললে তুমি এই ছেলেটা মারতে পাবে না, এটা বিদেশ থেকে ভেসে আসছে, এটা তোমার গণৎকারদের বলা ছেলে নয়। আপনারা গণৎকার বোঝেন বাবা?
হাত গোনে। ইন্দিরা গান্ধীর গণৎকার ছিল, জ্যোতিবাবুর গণৎকার ছিল, মোদির গণৎকার আছে, আর বড় বড় মন্ত্রীদের। তারা বলে দিবে কাল তোমার কেমন যাবে, কালকের দিনটা কেমন যাবে গুনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, গণৎকাররা বলিল একটা ছেলে হবে, ফেরাউনের শত্রু হবে। যাই হোক, এই ছেলেটা এখন কি পরে বলছি। ইন্দিরা গান্ধী যেদিনে সাতচল্লিশটা গুলি খেয়ে ঝাঁঝরা হলো, উনিশশো আশি একাশি সাল হবে, ঝাঁঝরা, নরম লুচি কেমনি করে দিলে যেমন নিচুড়ে যায়, সাতচল্লিশটা গুলি তল পেটে। তো জাদুকররা তার গণৎকাররা বলে নাই, my madam আজকে বুলেট প্রুফ জামা পরে যাও, আজ তুমি ঝাঁঝরা হবে। এই যে এখানে আপনারা আছেন, আবার মেয়েরা, আমরা মৌলবীরা কি করে জানলাম? মেয়েরা আমাদের কামরায় এসে জানালায় গুড়ায় দাঁড়িয়ে বলে, বাবা বাবা মৌলভী সাহেব। বলে, কি বলছো মা? আমার স্বামী একটু, বাবা মৌলভী সাহেব আমার স্বামী একটু, কিছু বুঝলেন আপনার বাংলাটা কি? আমার স্বামী অন্য মেয়ের সঙ্গে উ একটা তাবিজের ব্যবস্থা করে দে বাপ, তবে তো আমরা জানতে পারি, তাহলে আমরা জানবো কি করে? এখন এখানে এটা হাওড়া তো নাকি, ভোর ভোর পালিয়ে যাবো না, সকালে গেলেও চলবে, রাতে মেরো না আমাকে, বুড়ো মানুষকে ঘরের মেঝে। হাওড়া জেলায় আপনি ঘুরুন, বাক্স নিয়ে বসে আছে, আপনি গেলেন, ভাই আমার তো খুব অসুবিধা, এই আমাদের হায়াত আলী মোল সাহেব বললো আমার দোকানের সেরকম বিক্রি বাটা নাই, বলে দাঁড়াও বলছি। ও বাবা, কিন্তু বিরাট জেন, গায়ে চুল বেরিয়ে গেছে, আমার কিছু করার নাই। বলে হে বাবা জোড় হাত করছি, কিছু করে দে বাবা, আমার স্বামী খালি অদে ঘরে যেয়ে বসে থাকছে, আমি ফর্সা, সে সামলা রোগ, কি যে রোগ ধরেছে, খালি তার কাছে যেয়ে বসে থাকছে। সে আমার শ্বশুর গায়ে বুঝলেন, একজন হাজি সাহেব ছিলেন, সে নামাজ পড়ে তাদের ঘরে যেয়ে চা খেত, তার স্বামী নাই, দুটি ছোট ছোট ছেলে। আর একটা হাজি বললে, তোর স্ত্রী ঘরে আছে, পাকা আমের মতো রঙ, কমলা লেবু, দুধে আলতাই ঘোলা, তুমি দেখো শুনছি না, কিন্তু সামলা রোগ, মুখে বসন্ত দাগ। বলে হাজি সাহেব আমার চোখ দুটো নিয়ে দেখো, আমি যখন এদের ঘরে যাই আর আমাদের সেই গোপালের মা ঘুরে বেড়ায়, তখন আমাকে মনে হয় হরিণ ঘুরে বেড়াচ্ছে। আর আমি যখন ঘরকে যাই, আমাদের লেদার মা যখন চলে বেড়ায়, তখন মনে হয় গুদা হাতিটা লাসছে।
হাসছেন কেন? হাদিস শরীফে আছে, স্ত্রীকে খারাপ দেখাবে আর প্রেমিক প্রেমিকাকে সুন্দর দেখাবে। বলে এটা দারুণ সুন্দর। এই কারণে গণৎকার দিকে কেউ বিশ্বাস করবে না, গণৎকাররা মিথ্যাবাদী, প্রবঞ্চক, ধোকাবাজ। যে হাত গুনবে, লিখেলেন নালে মোবাইলে ভরলেন, সে কাফের। যে গুনাবে সে কাফের, সেটা এখানকারই হোক অন্য জায়গারই হোক। আমি যার ঘরে আছি, সুন্দর রসগোল্লা এনেছি, খেলেন, আর সুন্দর সুগার ফ্রি আপনার জন্য আপনি এনে দেন। দেখি লোকটা খুব আলেম পাগল, দারুণ খেদমত, এখনই আমার পিছনে লেগেছিলেন, আপনি মজলিসে যাচ্ছেন, আমি যখন সে লোকটা কোথায় আছে? এ বাবা, ঘরওয়ালা এখানে আছেন নাকি? বাড়িতে আছে? তাহলে যেমন বলা চলবে, এখানে থাকলে বলা চলতো না। যা তরকারি দিয়েছে, জান ভরে ভাত খাইয়েছে। আর আপনারা হাওড়া জেলার লোক, আপনারা জানেন না বিরিয়ানির চালে ভাত রাঁধা হয় না? এই যে হায়তালি কি বলছো তুমি, হাওড়া জেলার লোক, আমার ছাত্র বুঝলেন, এইটা খুব প্রাণের ছাত্র। তখন থেকে খুঁজে বেড়াচ্ছি হায়াত আলীর এইখানে বাড়ি শুনছি, তো বিরিয়ানির চালের ভাত হয় না। আপনারা কি বলছেন? এই যে ভাতের চাল আলাদা তো, বিরিয়ানির চাল তো লেপটেই যাবে। বিরিয়ানির চাল খুব দামি, আমাদেরকে তিরিশ টাকা কিলো চালের ভাত রাঁধলেই হতো। বিরিয়ানির চাল এনে নামিয়ে দিলেন, মনে হচ্ছে পিঠে করেছে। লেপটি লেপটি খেলাম, যা হলো হলো, ভোগের চোটে। বিরিয়ানির চাল রাঁধতে নাই, খরচা বেশি, একশো টাকা কিলো মিনিমাম। আর আমি যে চালটা বলছি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা কিলো, আর একটু যদি ভালো করেন পঞ্চাশ টাকা কিলো। দারুণ ভাত হবে, দারুণ ভালো লাগবে। যাই হোক, লোকটা এখানে যখন নাই তখন আর বলে লাভ নাই। আর আমি আর কামরাকে যাব না, পালিয়ে যাব ভোর ভোর, না কি বলছেন? না, কামরায় একবার যাব, একবার আরাম করব, তারপর ফজরের সময় তায়াম্মুম করে, আর নাহলে যদি উজুর পজিশনে উজু করে দুরাকাত নামাজ পড়ে তারপরে যাব। আপনাদের জন্য এখন দোয়া করছি। বললাম কোনখানে যাই? মিশরে। তো ওকে ভাসিয়ে দিলে, এই ধারে এখন এদিকে আর সেরেকের কথা বলে লাভ নাই, ইয়াসিনে গাড়ি লয়। যাই হোক।